মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করে ভোটে জেতার যে প্রবণতা তা মেনে নেওয়া যায় না। রবিবার ভোট প্রচারে শাসক দল বিজেপিকে কাঠগড়ায় দাঁড় করিয়ে এই মন্তব্য করলেন INDIA জোটের কংগ্রেস প্রার্থী আশিস কুমার সাহা। সেই সাথে তিনি অনেকটা নরম গরম সুরে বলেন, ভবিষ্যৎ কাউকেই ক্ষমা করবে না তাদের কৃতকর্মের জন্য। নির্বাচনের দিনক্ষণ যতই ঘনিয়ে আসছে ততই বিভিন্ন রাজনৈতিক দলগুলির মধ্যে প্রচারের তেজ যেমন বাড়ছে, তেমনই প্রচারের অভিনবকতাও চোখে পড়ছে। উদ্দেশ্য ভোটারদের আকর্ষণ করার মধ্য দিয়ে জনমত গঠন ও আসন্ন লোকসভা ভোটে ভালো ফলাফল। পশ্চিম ত্রিপুরা লোকসভা সাধারণ আসনে ভোট গ্রহণ পর্ব আগামী 19 এপ্রিল। হাতে আর সময় বেশি দিন বাকি নেই। নিজ নিজ রণকৌশলে সকাল, দুপুর, বিকেল, সন্ধে, এমনকি অধিক রাত পর্যন্ত চলছে নিজ নিজ দলের মনোনীত প্রার্থীদের সমর্থনে মিছিল মিটিং। রবিবার পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের INDIA ব্লকের কংগ্রেসের প্রার্থীর সমর্থনে খয়েরপুর, জিরানিয়া ও মান্দাই এই তিনটি বিধানসভা এলাকায় রোড শো সংঘটিত করল বাম কংগ্রেস। খয়েরপুর বিধানসভা এলাকায় বক্তব্য রাখতে গিয়ে কংগ্রেস প্রার্থী আশিস কুমার সাহা বিজেপি জামানায় দেশে অসাম্যের পরিবেশ সৃষ্টি হয়েছে বলে অভিযোগ করেন। সেই সাথে দেশবাসীর উপর ঋণের বোঝা চাপিয়েছে বলে মোদী সরকারকে অভিযোগের কাঠগড়ায় দাঁড় করান।
এটা কোন রাজত্বে বাস করছি আমরা? কোথায় সাম্যতা? যারা সাম্যের কথা বলে ক্ষমতায় এসছেন, আজকে একটা অংশ কর্পোরেটদের হাতের পুতুল হয়ে এই দেশটাকে তাদের কাছে তুলে ধরছেন। সম্পদ বিক্রি হয়ে যাচ্ছে, দেশ ঋণগ্রস্ত হচ্ছে। মাত্র 10 বছরে যা ঋণ ছিল তার 3 গুণ আজকে ভারতবাসীর উপর ঋণের বোঝা চেপেছে। এই পরিস্থিতিতে আপনার ভোট আপনাকে চিন্তা ভাবনা করে দিতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। এটা কোনো রাজনৈতিক দলের জয় পরাজয় নয়। এই ভোট নির্ণয় করবে দেশ ঠিক থাকবে কিনা, তার সংবিধান ঠিক থাকবে কিনা, গণতন্ত্র বাঁচবে কিনা, মানুষ তার অধিকার নিয়ে বাঁচতে পারবে কিনা, মানুষের উন্নয়ন হবে কিনা, দেশের সম্পদ রক্ষা করা যাবে কিনা।
সেই সাথে কংগ্রেস প্রার্থীর অভিযোগ, মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করে ভোটে জেতার যে প্রবণতা তা মেনে নেওয়া যায় না। একই সাথে তিনি অনেকটা নরম গরম সুরে বললেন, ভবিষ্যৎ কাউকেই ক্ষমা করবে না তাদের কৃতকর্মের জন্য।
বিজেপি বন্ধুদের কাছে আমার আবেদন থাকবে, আপনাদের নেতৃত্ব, তাদেরকে আপনারা বলুন, যদি কাজ হয়ে থাকে, 10 বছর যদি মোদিজি দেশকে শাসন করে মানুষের জন্য কিছু করে থাকেন, তাহলে মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করে ভোটে জেতার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া চলতে দেওয়া যায় না। আপনারা নিজেদেরকে এই নেতৃত্বের কাছে আবেদন রেখে মানুষকে তার ভোটাধিকার প্রয়োগ করতে দিন। ভবিষ্যৎ কাউকে ক্ষমা করবে না, যাদের কর্মের ফল ভোগ।
এদিন INDIA জোটের রোড শো এর ফাঁকে ফাঁকে মান্দাই, জিরানিয়া ও খয়েরপুর বিভিন্ন জায়গায় পথসভা সংঘটিত করেছে বাম কংগ্রেস নেতৃত্বরা এবং গোটা দেশে গণতন্ত্র বিপন্ন বলে সুর চড়িয়েছে।
আমাদের গণতান্ত্রিক অধিকারকে একেবারে পদদলিত করেছে। আর এখানে এই 6 বছর হলো বিজেপির শাসন ত্রিপুরায়। একই অবস্থাতে আমরা দেখছি ত্রিপুরায় কোনো গণতন্ত্র নেই, কোনো কথা বলার অধিকার নেই, প্রতিবাদ করার কথা যাবে না। এই পরিস্থিতির মধ্যে গত 23-এর নির্বাচনে ওই প্রদ্যোৎ কিশোর দেববর্মাকে শিখণ্ডী দাঁড় করিয়ে ওরা কোন রকমে ক্ষমতা টিকেছিল। তারপরেও বিজেপির 11% ভোট কমে গেছে। এই জায়গায় দাঁড়িয়ে আজকে আবার প্রদ্যোৎ কিশোরকে পকেটে ঢুকিয়ে প্রদ্যোৎ কিশোরের বোনকে ওইখানে প্রার্থী করেছে। আর যে বিপ্লব দেবকে তারা বিদায় করে দিয়েছিল 4 বছর পূর্বে, কেন বিদায় করেছে বিজেপিও বলেনি, সেখানে মানুষও জানে না।
প্রসঙ্গত উল্লেখ্য, একটা সময় মান্দাই, খয়েরপুর, জিরানিয়া বিধানসভা এলাকাগুলিতে ছিল বামেদের দুদণ্ড প্রতাপ সাংগঠনিক শক্তি। কিন্তু 2018 সালে বিধানসভা নির্বাচনে বামেদের সাংগঠনিক দুর্গ ভেঙে চুরমার হয়ে যায়। রাজনৈতিক বিশেষজ্ঞের অভিমত, বামেরা হারিয়ে যাওয়া রাজনৈতিক জমির সন্ধানে আজও ময়দানে রয়েছে। Bureau report, news Vanguard.